আসসালামু আলাইকুম, কেমন আছেন অসীম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
ভালো যাচ্ছে।
জি
আপনাকে তো অনলাইনে মোটামুটি কম বেশি অনেকেই চিনে গেছে ভাই।
জি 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 জি
আচ্ছা, তো অল্প দিন অনলাইনে আসছেন কিন্তু খুব ভালো সাড়া পেয়েছেন, ভালো জিনিস পা
জি জি ভালো ভালো জিনিস দিলে ভাই মানুষজন আসলে ভালোই বলে, বুঝতে পারছেন।
জি জি
আমার দুইটা গাভী দেখাবো আজ, জাত মানে দুধের দিক দিয়ে, বুঝতে পারছেন, অনেক রেঞ্জের গাভী।
জি, অনেক রেঞ্জের গাভী মাশাআল্লাহ, যেই নিক যাচাই করে নিতে পারবে।
জি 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 যেই নিক যাচাই বাছাই করে নিতে পারবে। আর বিষয়টা হলে ভাই শোনেন, গাভী তো অনেক লোকই দেখায়, বুঝতে পারছেন, এইরকম চার দাঁত জেনুইন দাঁতের গাভী, বুঝতে পারছেন, দুধ সহকারে বাচ্চা যে গরুগুলা দেখাবো গাভীগুলো আসলে দর্শক ভাইরা লিলে ঠকবে না, বুঝতে পারছেন।
জি জি জি। আচ্ছা, কয়টা গাভী দেখাবেন আজকে?
আজকে দুইটা গাভী দেখাবো, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজ।
কি জাতের গাভী থাকবে আজকে? আচ্ছা, একটা জার্সিও আছে, ওটা কি দেখাবেন?
জি একটা জার্সি আছে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
একটা জার্সি, একটা হলস্টাইন, আবার ফিলাকবি।
জি ফিলাকবি।
আচ্ছা, এক কথা দুইটা গাভী আনকমন, জার্সিও ফিলাকবি গরু থাকবে।
জি আনকমন। জি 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 জি
আচ্ছা, দুইটা গাভীতে যে দুধ জেনুইন গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
জেনুইন গ্যারান্টি জার্সিটার থাকবে পঁচিশ লিটার আর ফ্ল্যাগবিটার থাকবে আপনার তেইশ লিটার।
তেইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
জি Genuine guarantee.
আচ্ছা, আর যোগাযোগ মাধ্যমটা কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যোগাযোগ মাধ্যম আমার নাম মোহাম্মদ ওয়াসিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা। আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা অসীম ভাই, তাই ফার্স্টে বেশি কথা বাড়াবো না, দর্শক গরুগুলো এক এক করে দেখাই।
জি জি গরুগুলা দেখান।
অসীম ভাই, এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি,
জি এটা original Indian Jersey।
Original Indian Jersey.
জি
ভাই ইন্ডিয়ান জার্সি তো বডিতেও বড় হয়, হুষ্ট পুষ্ট একটা গাভী হয়।
জি জি এটা ডবল বডির গাবি, বুঝতে পারছেন না, হাই কোয়ালিটি।
দাঁতে কয়টা?
এটা চার দাঁত।
দাঁতে চার দাঁত।
জি
চার দাঁতের গাভী মাশাআল্লাহ, একদম লিগেল চার দাঁতে হবে তো ভাই?
জি লিগ্যাল চার দাঁত,
একদম খামারে এসে চার দাঁত বুস্ট করে আপনার থেকে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, কোনো কি রিস্ক হবে?
দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই। না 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 কোনো রিস্ক নেই।
নির্ভয়ে নির্ভেজালে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন। চামচা কেমন পাতলা হবে অসীম ভাই?
এটা চামচুচা একেবারে পাতলা, এসব দুধের গাবে, বুঝতে পারছেন। এই দেখেন যারা গাবে চেনে আসলে তাদের বলা লাগবে না, দেখতে পাচ্ছেন?
জি জি, দর্শক তারা দেখলে বুঝতে পারবে মাশাআল্লাহ।
জি জি এসব জার্সি গাবিগুলা তো দর্শক ভাইরা জানে, বুঝতে পারছেন, এসব গাবিগুলা বলা লাগে না।
সঙ্গে জি,
জার্সি গাবি যদি দুধ না দেয় তাহলে কোনো গাবি দুধ দিতে পারবে না, বুঝতে পারছেন।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাও জার্সি বাচ্চাই।
বাচ্চাটাও জার্সি, একদম কোয়ালিটিফুল বাচ্চা হবে তো এটা মাশাআল্লাহ।
জি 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 জি
জার্সি বাচ্চা, বয়স কতদিন?
এক ছয় দিন বয়স হয়।
ছয় দিন।
জি
ছয় দিনে দুধ রানিংয়ে কত লিটার পাচ্ছেন সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে এখন পরিপূর্ণ দুধ আসে না, বিশটা টানতে দুই বেলায়, বুঝতে পারছেন।
জি ভাই।
পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে, দুধ ছাব্বিশ সাতাশ আসে, বুঝতে পারছেন।
আচ্ছা, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
আজকে দুইটা চমক চমক গাভী দেখাবেন দর্শকদের, একটা ছিল জার্সি এবং ফিলাকবিও আছে।
জি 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 জি
আচ্ছা, জার্সি ফিলাকবি দর্শকরা দেখতেই পাচ্ছেন। একটা দেখুন আমরা দেখাচ্ছি জার্সি গরুটা, দুধের জেনুইন গ্যারান্টি যেটা ওইটাই থাকবে তো
জি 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 পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
দেখেন আসলে উলানটা দেখান, কি উলান, বুঝতে পারছেন?
জি জি জি, একদম পঁচিশ লিটার দুধ জেনুইন বুস্ট করে আপনার থেকে নিতে পারবে।
জি,
দামটা কেমন চাচ্ছিলেন অসীম ভাই?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
জি, সীমিত সুযোগ সুবিধা থাকবে।
দাম দরের সুযোগ সুবিধা?
আসলে ভাই বুঝতে পারছেন, এসব গাভিগুলা দেখান, এই রেটে কোনো দর্শক ভাই অন্য খামার হলে তিন লাখ সাড়ে তিন লাখ দাম চায় তো, বুঝতে পারছেন?
জি জি জি,
আসলে বিক্রি করবো বলে সীমিত দাম, বুঝতে পারছেন?
আচ্ছা, এক কথা বিক্রি করবেন জন্য সেই জন্য সীমিত দামে গরুগুলো সেল করতেছেন।
জি জি জি
যেই আসুক যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি, দেশে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো রিস্ক নাই।
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
যে কোনো বাংলাদেশ, সারা বাংলাদেশ ঘুরবে, কোনো সমস্যা নেই।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
জি,
আচ্ছা অসীম ভাই দাম চেয়েছেন দুই লক্ষ আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা। জি, পঁচিশ লিটার।
দুধের গ্যারান্টি থাকবে অসীম ভাই পঁচিশ লিটার, জেনুইন দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, জেনুইন দুধ আসি তিন দিনের কাজ চার দিন থাকি, বাসায় থাকি দহন করে দেখে শুনে নিতে পারবে পঁচিশ লিটার।
চলো আমরা পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
জি, দুই নম্বরটা দেখ,
ভাই দুই নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছিলাম। ভাই গাভীটা মুখ সাদা আছে, বডিটা আপনার কালো রঙের, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ফিলাকবি, বুঝতে পারছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান ফিলাকবি।
জি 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 জি, বিশাল উলান পান, এখনো এখান ঠেকিয়ে দেয় নাই, বুঝতে পারছেন?
উলান পালান দেখাচ্ছিলাম দর্শকদের ভাই, উলান পালান কেমন আসছে ভাই?
লবার দেখেন ঠেক দেয় নাই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠেক দেন নাই তো ভাই অসীম ভাই, ঠেক তো দেননি গরুটার।
না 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 না,
আচ্ছা গরু ঠেক দেননি, সঙ্গে কি বাচ্চা অসীম ভাই?
এটা ষাঁড় বাচ্চার সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন? রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। বাচ্চাটা কতবার লাভই, ষাঁড় বাচ্চা দেখেন কি কোয়ালিটি, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা। বয়স কতদিন হয়েছে ভাই?
বয়স আজ বাইশ তেইশ দিন, বুঝতে পারছেন?
ভাই এই বাচ্চাটার তো যে গ্রোথ আর যত উচ্চতায় ভিডিওতে কিন্তু বোঝা যাচ্ছে না,
জি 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 জি, দর্শক ভাইয়ের আসলে সাক্ষাতে আসলে বুঝতে পারবে, বুঝতে পারছেন?
সাক্ষাতে না আসলে কিন্তু বুঝতে পারে না যে গাভীটা কত বড়, কত ওয়েটের একটা গাভী।
জি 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 জি, এটা দাঁতে চারটা, বুঝছেন?
মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে গরুটার?
প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে চারটা।
প্রথম বাচ্চা, চার দাঁতের গাভী।
জি জি, চামচুচা একেবারে পাতলাই দেখেন, একেবারে এর উপর চামচুচা হয় না, মানে বিশাল বড় বডির, বুঝতে পারছেন?
চামচুচা কেমন পাতলা হবে? এক জি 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 একদম পাতলা হবে।
এটা প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ানে যে আরো বড় হয়, মাথাটা দেখান, বুঝতে পারছেন?
জি জি, একটা গ্রোথের মাথা মাশাআল্লাহ।
জি জি
যে আসুক যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, উলান পালান এই সাইড থেকে দেখান।
আচ্ছা উলান পালানগুলো কেমন আছে এটা? জি জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা গাভী। খামারে চামচুচা টানে দর্শককে দেখাই দেন,
জি, চামচুচা একেবারে রসুনের শোষা, বুঝতে পারছেন? এ দেখেন।
একদম পাতলা হবে মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দুধের জেনুইন গ্যারান্টি দেবেন কত লিটার অসীম ভাই?
তেইশ লিটার গ্যারান্টি থাকবে।
তেইশ লিটার ভাই, মুখ গল্প করা যাবে না, যেটা লিগ্যাল সেটাই ভাই।
জি জি, মুখ গল্প দর্শক ভাইরা আসবি সরজমিনে এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা একদম জেনুইন তেইশ লিটার দুধ সকাল বিকাল আপনার থেকে বুস্ট করে দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা গরুটার দামে কেমন চাচ্ছিলেন?
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে,
দুই লক্ষ সত্তর। দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
হালকা সীমিত সুযোগ সুবিধা।
হালকা। এবার ভাই উলান চারটে বাটকে টানতে দেখানো যাবে?
জি জি জি
রবিবারে বাচ্চা লাগায় দেখাই দেন তো।
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব বড় সড়ো বাচ্চার একটা গাভী। চারটা বাট একটু টান দিয়ে সুন্দরভাবে দেখায়। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন চারটা বাট খুব সুন্দর দেখাই দিচ্ছি আপনাদের।
এ দেন এক, এ দেন এক, ধারা কি দিয়েছেন?
জি ভাই, হ্যাঁ এক নাম্বার বাট, হ্যাঁ জি ভাই, ধার বাটগুলো খুব সুন্দর।
এ দেন দুই, এ দেখেন,
দুই নাম্বার, হ্যাঁ আচ্ছা তিন নাম্বারটা দেন,
এ দেন পানা দিয়ে দেন, বুঝছেন? জাত গরুর বৈশিষ্ট্যগুলা দেখেন।
পানায় দিয়েছে অলরেডি। জি জি তিন নাম্বার,
এ দেন তিন, এ দেন চার, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ।
ধার বানগুলা কি দেখান দর্শক ভাইটা, বুঝতে পারছেন?
চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ তেইশ লিটার জেনুইন।
জি, তেইশ লিটার গ্যারান্টি থাক। জি, দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম স্যার।
দাম কেমন রাখছেন গরুটার? দুই লক্ষ সত্তরে তেইশ লিটার দুধ, সার বাচ্চা সহ গাভী।
জি জি, সীমিত সুযোগ সুবিধা থাক।
দাম দরে শুধু শুয়ে থাকবে, যে যেখান থেকে আসুক দাম দরে করে নিতে পারবে।
জি, দুই নম্বর।
এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার গাভী।
জি,
আচ্ছা, তো যদি দুইটা গাভী একসাথে নেয় সুযোগ সুবিধা অসীম ভাই কেমন দেবেন দর্শকদের?
দুই টাকা একসাথে নিলে পরে গাড়ির ভাড়া ফ্রি থাক।
বাংলাদেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
জি
আচ্ছা, টোটাল খরচ কি আপনি বহন করবেন?
জি, টোটাল খরচ আমি বহন করব দুই টাকা একসাথে নিলে।
আচ্ছা মাশাআল্লাহ। সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ওয়াসিম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামার।
আচ্ছা, দাসুয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবে, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা অসীম ভাই, তাহলে আজকে এই পর্যন্তই।
জি, আজকে এই পর্যন্ত।
বুস্ট করে আপনার থেকে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, কোনো কি রিস্ক হবে?
দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই। না না না, কোনো রিস্ক নাই।
নির্ভয়ে নির্ভেজালে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন। চামচা কেমন পাতলা হবে অসীম ভাই?
এটা চামচোচা একেবারে পাতলা, এসব দুধের গাবে, বুঝতে পারছেন? এই দেখেন, যারা গাবে চেনে আসলে তাদের বলা লাগবে না, দেখতে পাচ্ছেন?
জি জি, দর্শক তারা দেখলে বুঝতে পারবে মাশাআল্লাহ।
জি জি, এসব জার্সি গাবিগুলা তো দর্শক ভাইরা জানে, বুঝতে পারছেন?
সঙ্গে
এসব গাবিগুলা বলা লাগে না।
জি,
জার্সি গাবি যদি দুধ না দেয় তাহলে কোনো গাবে দুধ দিতে পারবে না, বুঝতে পারছেন?
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চারা কি জাতের হয়েছে?
বাচ্চাও জার্সি বাচ্চাই।
বাচ্চাটাও জার্সি, একদম কোয়ালিটিফুল বাচ্চা হবে তো এটা মাশাআল্লাহ।
জি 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 জি,
জার্সি বাচ্চা, বয়স কতদিন?
আর ছয় দিন বয়স হয়।
ছয় দিন।
জি,
ছয় দিনে দুধ রানিং এ কত লিটার পাচ্ছেন সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে এখন পরিপূর্ণ দুধ আসে না, বিশটা টানতে দুই বেলায়, বুঝতে পারছেন?
জি ভাই।
পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে, দুধ ছাব্বিশ সাতাশ আসে, বুঝতে পারছেন?
আচ্ছা, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
আজকে দুইটা চমক চমক গাভী দেখাবেন দর্শকদের।
জি
একটা ছিল জার্সি এবং ফিলাকবিও আছে।
জি জি জি
আচ্ছা, জার্সি ফিলাকবি দর্শকরা দেখতেই পাচ্ছেন। একটা আমরা দেখাচ্ছি জার্সি গরুটা, দুধের জেনুইন গ্যারান্টি যেটা ওইটাই থাকবে তো
জি জি জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
দেখেন আসলে উলানটা দেখেন কি উলান, বুঝতে পারছেন?
জি জি জি, একদম পঁচিশ লিটার দুধ জেনুইন বুস্ট করে আপনার থেকে নিতে পারবে।
জি,
দামটা কেমন চাচ্ছিলেন অসীম ভাই?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
জি, সীমিত সুযোগ সুবিধা থাকবে।
দাম দরে সুযোগ সুবিধা?
আসলে ভাই বুঝতে পারছেন, এসব গাভিগুলা দেখান, এই রেটে কোনো দর্শক ভাই অন্য খামার হলে তিন লাখ সাড়ে তিন লাখ দাম চাই তো, বুঝতে পারছেন?
জি জি জি
আসলে বিক্রি করবো বলে সীমিত দাম, বুঝতে পারছেন?
আচ্ছা, এক কথা বিক্রি করবেন জন্য সেই জন্য সীমিত দামে গরুগুলো সেল করতেছেন।
জি জি জি
যেই আসুক যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি, দেশে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
কোনো রিস্ক না, যে কোনো বাংলাদেশ সারা বাংলাদেশ ঘুরবে, কোনো সমস্যা।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
জি,
আচ্ছা অসীম ভাই দাম চেয়েছেন দুই লক্ষ আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা। জি, পঁচিশ লিটার।
দুধের গ্যারান্টি থাকবে অসীম ভাই পঁচিশ লিটার, যে নইন দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, জেনুইন দুধ আসি তিন দিনের কাজ চার দিন থাকি বাসায় থাকি দহন করে দেখে শুনে নিতে পারবে পঁচিশ লিটার।
চলেন আমরা পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
জি, দুই নম্বরটা।